প্রাইস থাকবে বারোশো, এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ওড়না বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
এক এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে কারচুপি কাজ করা থাকবে। এটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এটা একটা প্যান্ট।
কালো কালার, এগুলো হোয়াইটের ভিতরে জাস্ট। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বিচ বাজার বিডি থেকে। পাকিস্তানি ইনস্পায়ার্ড কিছু আজকে পার্টি ভাইরাল কালেকশন দেখাবো। এগুলো সবই কিন্তু ইনস্পায়ার্ড কালেকশন, কারচুপি কাজ করা আছে। প্লাস হচ্ছে এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডে, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ লাহোরি টার্সেল করা, মাত্র এগারোশো বারোশো পঞ্চাশ টাকা করে থাকবে, তাই না? তো যারা সরাসরি আসতে চান সেখানে চলে আসবেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ফার্স্ট দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ টার্সেল করা, ডিজিটাল প্রিন্ট করা, প্যান্টটা হবে বাটার সিল্ক, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
এটা পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস, মানে বিচ বাজার মানেই হচ্ছে সেল বেশি প্রফিট কম, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু কারচুপি কাজ করা, মিরর কাজ করা থাকবে, প্রাইস থাকবে সেম, এটাও বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ওকে, বডি কত থেকে কত আছে ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু হচ্ছে দুবাই, খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে সিনথেটিক জর্জেটের ভিতর। এটা হচ্ছে ওনাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই brand quality, Pakistani inspired collection, ঠিক আছে। এটার আরেকটা কালার দেখিয়েছিলাম, এটা আরেকটা কালার, অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম, এটাও বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু সিনথেটিক জর্জেটের ভিতরে একদম ইন্সপায়ার্ড কালেকশন, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা টার্সেল করা আছে, ডিজিটাল প্রিন্ট করা। এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা ওড়না বারোশো পঞ্চাশ, একদম ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস।
বারোশো পঞ্চাশ।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটা হচ্ছে চেরির ভিতরে প্যান্ট, এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে চেরি জর্জেটের মধ্যে থাকবে। বারোশো পঞ্চাশ।
মানে ভাইদের এখানে কিন্তু বারোশো পঞ্চাশের প্রচুর কালেকশন আছে, কোনটা রেখে কোনটা নেবেন। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু অরিজিনাল, এগুলো সবই একদম অরিজিনালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা বারোশো পঞ্চাশ করে। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কারচুপি কাজ করা থাকবে, এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সেম।
ওর লাগে একটা বড় দোকান লইতে বারোশো পঞ্চাশ।
শিওর, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু একদম মাল্টি কালার, এটা হচ্ছে ওড়নাটা জর্জেট, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ।
এটা দেখেন, এটাও কিন্তু হচ্ছে মিরর কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে।
বারোশো পঞ্চাশ।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও থাকবে সেম প্রাইস, মাত্র বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটাও সুন্দর একটা কালেকশন, এগুলো সবগুলো ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা ওড়নাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটা স্টোনের কাজ করা, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এখন সব হচ্ছে সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
আচ্ছা, এখন সব দেখাবো সাতশো পঞ্চাশ টাকা। এখানে রাফেল করা, প্যান্টটা হবে কটন, এটা হচ্ছে ওড়নাটা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা হচ্ছে হোয়াইটের ভিতরে থাকবে, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
কালার আছে টোটাল তিনটা। এটা একটা কালার, সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কটনের ভিতরে একদম হচ্ছে রং কষের গ্যারান্টি আছে, ঠিক আছে। এটা একটা ডিজাইন, এটা জয়পুরি কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার ভিউয়ার, সবগুলো কালার কন্ট্রাস্টই সুন্দর, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, একদম নতুন নতুন কালেকশন কিন্তু এগুলো, জয়পুরের ভিতরে সুন্দর সুন্দর খুব চমৎকার কালেকশন চলে আসছে।
হুম,
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
চুয়াল্লিশ পর্যন্ত সাতশো পঞ্চাশ,
যারা পাইকারি কিনবেন তাদের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আরও কমে যাবে। অবশ্যই ভিডিও কলে প্রোডাক্ট দেখেও নিতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ, ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ,
এটা হবে ইয়েলো কালার, এগুলো হোয়াইটের ভিতরে জাস্ট প্রিন্টগুলো চেঞ্জ হবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা কালার কিন্তু, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও, অনলাইনের জন্য স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।